रुको जरा, सबर करो।
अभी मजा आएगा ना भिड़ो।
এগুলো এগুলো কি দিদি, এগুলো কি দিদি, এগুলো এগুলো কি দিদি? না না, তো খাবো।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
কার বাদে? কার বাদে?
নাও, খাবা না?
দিবা?
হ্যাঁ।
দিদি খাবো। কার বার্থডে আগে শুনি? কি কি নাম দিদি তোমার?
এটার নাম হচ্ছে অঙ্কিতা। অঙ্কিতা। লাগা না।
সম্পূর্ণটা দাও না প্লিজ। আমার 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 সেই খিদা পাইছে।
আমি সালে।
তা ভালো দশ টাকা দাও না, আপেল দেবো, দাও একটুখানি।
वाह क्या एक्टिंग कर रहा है।
আমি আমি যে বলো তাহলে ওই যে আপেল কিনে এনে দেবো, দাও না কেক দাও না প্লিজ। আর একটু দাও, এতটুকু এটা আমি একা খাবো নাকি? আমার বউ আছে, আমার বাড়িতে অনেক কিছু আছে। আর একটু দিবা না? তো দশ টাকা দাও না, আমি হোটেলে খাবো। দিদি তোমরা দাও না দশ টাকা প্লিজ। আর একটু কেক দাও না প্লিজ। না আর একটু কেক দাও না, একটু কেক দাও না। আমি উপরওয়ালাকে বলবো তারা অনেক মঙ্গল হবে। আমাকে সবাই অনেকে পাগল টাগল ভাবে তো, বুঝছো? ও একবার একটা ঘটনা হয়ে গেছিল। হ্যাঁ না না খাবো আমি। এই আপেল একটা দাদা আমাকে আপেল কিনে দিল। Thank you, thank you. তোমরা দাও না পাঁচ টাকা করে। না না দিদি দাও না। ও দিদি তোমরা পাঁচ টাকা দাও, চলে যাবো। দশ টাকা চাইছিলাম না। ও দিদি দাও না পাঁচ টাকা। তোমরা দেখলে সবাই মনে হয় বড় লোক আছো। আমি আমি একটা কথা বলি, আমার একটা দুর্ঘটনা হয়েছে, তার জন্য আমাকে সবাই পাগল বলে। আমি কাজ করতে যাই, আমাকে কাজই তো নেয় না লোকে। তুমি যে কেক দিলে না, তোমার জন্য লাখো দোয়া থাকবে, লাখো আশীর্বাদ থাকবে। কেকটা খাই, কেকটা দিছো যখন।
এটা কি পাঁচ টাকা না দশ টাকা?
দুই টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা। আরে দেখলে নিয়ে
ও একটা ডেঞ্জার টেস্ট আছে সত্যি। হুম, কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে এটা?
বেগুন বেগুন।
সরি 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 দাদা, এটা বার্থডে কার? ও দাদা, ও দাদা, এটা বার্থডে কার? ও দাদা, এটা বার্থডে কার?
আমার।
এটা প্রণাম করি,
না না না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আসি, টাটা। হ্যাঁ বললাম পাঁচ টাকাটা যেন কার, পাঁচ টাকাটা নিয়ে নাও, পাঁচ টাকাটা নিয়ে নাও।
হ্যাঁ কেন?
প্র্যাঙ্ক ছিল একটা,
হ্যাঁ প্র্যাঙ্ক করতেছি না। কোথায়?
ওই যে ক্যামেরাতে হাই করে দাও একটু, হাই করে দাও।
ও ভাই
বলছি, তারপর অনেক কিছু বলার আছে। এই যে পাঁচ টাকাটা একজন কার কে দিয়েছো?
ওই যে আরেকজন ছিল না, ওই ওই যে ওই যে ওই ওই ছেলেটাকে দাও।
তোমাদের মধ্যে না মেয়েরা দিল,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওর কাছ থেকেই নিয়েছিলাম আমি টাকাটা।
তুমি তোমাদের মধ্যে দিচ্ছিলে তো আমাকে একজন, না সে দিয়ে দিও, তুমি নাও আগে, আর পাঁচ টাকাটা ওকে দেবো।
হ্যাঁ, কিন্তু ওর কাছ থেকে নিয়েছি।
আমার ইয়ে
আমরা এটা একটু গেস করছিলাম।
আমাদের চ্যানেল নাম হচ্ছে দুষ্টু খোকা প্র্যাঙ্ক, ঠিক আছে? মানে অনেকদিন আগে শুরু করেছিলাম, মাঝ হুম আমার বাড়ি খাগড়াবাড়ি।
কোচবিহারে বাড়ি, কোচবিহারে বাড়ি।
ওরা থাকলে একটু ভালো হতো।
তোরটা এখন
ওদের সাথে কি তোমাদের আলাদা?
কি দিবে?
বলছি ওরা কি তোমাদের সাথে আলাদা?
না না, একই চলে গেছে।
একটু বলে চলে যাই। আমাদের চ্যানেল নাম হচ্ছে দুষ্টু খোকা প্র্যাঙ্ক। তোমরা যদি কোনোদিন কোনো প্রবলেমে কোনো বিপদে পড়ো, আশা করি কমেন্ট করবা, দাদা হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে পাশে পাবা, সাপোর্ট করো। আমাদের চ্যানেল নাম হচ্ছে দুষ্টু খোকা প্র্যাঙ্ক। তোমরাও আছো, একটা স্মৃতি হিসেবে থাকবে, ঠিক আছে? কিছুই না। আর আমি যেটা করলাম সেটা তো গুড, আমাকে কেক দিয়েছে, টাকাও দিয়েছো, তো এটা কিন্তু একটা সোশ্যালের মধ্যে যাবে যে তোমরা হেল্প করেছো একজন।
হ্যাঁ
আমি ওইরকমই হয়ে আসছি পাগল টাইপের, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ
रुको जरा, सबर करो।
এই এই যে নাও টাকাটা নাও, এটা প্র্যাঙ্ক ছিল, দারুণ একটা সোশ্যাল এক্সপ্লেন করেছে।
ও তোমার ক্যামেরা কই?
এদিকে আসো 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 আসো,
তোমার ক্যামেরা কই?
ক্যামেরা এই যে টোটোতে আছে,
ও তো তো ও
এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো। তোমরা তো দারুণ হেল্প করেছো, এমন মনে করোনি। এটা সোশ্যালে ছাড়বো, গুড ছাড়বো, ভালোভাবে যাবে, বার্তাটা খুব ভালো যাবে।
তাহলে ইসেটা তোমার চ্যানেলটার নাম?
বলে দিচ্ছি, একটু আগে আসো তাহলে শুনতে ভালো হবে।
ওর পিঠে তুমি আলাদা থাকো, তাহলে এটা আমরা আলাদাভাবে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে ঠিক আছে, দাঁড়াও এখানে।
আমি দেখেই বসছি, কারণ
হ্যালো গাইস, আমি আজকে মেন্টাল একটা পাগল সেজে আসলাম। তো এসে এদের কাছে আমি একটা মানে আপনাদের সাথে আসলাম, ওদের বার্থডে দেখছিলাম জন্য। বার্থডেতে আশা করা যায় লোকের কাছ থেকে কিছু খাওয়া পাওয়া চা একটা আবদার থাকে। তো আমি এসে করার সাথে সাথে ওরা আমাকে কেক দিতে চেয়েছে। যাই হোক, এখানে একজন বোনের বার্থডে হলো, কি যেন,
ওর না ওর বার্থডে।
আচ্ছা আচ্ছা সরি সরি সরি, এই যে এই ভাইটার বার্থডে হলো, ও আমাকে দারুণ আপ্যায়ন করলো। আমি পাঁচ টাকা দশ টাকা চেয়েছি, সেটাও দিয়েছে, কেক দিল। কেকটা তো সুপার ডুপার টেস্টি ছিল। আশা করি আমরা একটা সোশ্যাল করে দেখলাম যে এরা মানুষের প্রতি কতটা আদর কদর আছে। তো দেখলাম আমি পাগল সেজে আসলো, এরা আমাকে যথেষ্ট ভালোবাসা কদর দিয়েছে, যা খেতে চেয়েছি খেয়ে খাওয়ালো। তো তোমাদের জন্য লাখো দোয়া থাকবে, ভালো থেকো। চ্যানেল নাম হচ্ছে দুষ্টু খোকা প্র্যাঙ্ক। কোনোদিন যদি কোনো বিপদে পড়ো, কেউ ভয় দেখায়, ইয়ে করে, কোনো কিছু ইয়ে হয়, লাফড়া হয়, বলবা দাদা এসে বন্ধু সাহায্য বডিগার্ডের মতো পাশে পাবা। আর তোমাদের মধ্যে কি প্রবলেম বললো?
প্রবলেম কখন বলবো?
না।
আচ্ছা আচ্ছা, thank you thank you, ঠিক আছে, লাখো দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, অনেক বড় হও, ঠিক আছে, ভালো মানুষ মনের, ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, তোমরা বোনরা খুব ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে।